উপায় বের করতে হবে, তাই না? কে আসছে? এই, হ্যাঁ, আমার স্বামী মনে হয় চলে আসছে। শোনো বাবা, 1 ঘন্টা তুমি বাইরে খেলাধুলা করবে, কেমন? ভিতরে আঙ্কেল আছে, আঙ্কেলের সাথে আমার জরুরি কিছু কথা আছে।
মা, আমি তোমাকে ছাড়া থাকবো কিভাবে?
কিভাবে থাকবা তুমি? বাহিরে বাচ্চারা আছে তো, তোমার বন্ধুরা না আছে, তাদের সাথে তুমি খেলাধুলা করবা। আর যাওয়ার সময় আঙ্কেল তোমার জন্য মজা কিনে দিবে, কেমন? তাহলে আসবে না। আর যেখানে বড়রা থাকে বড়দের মাঝে ছোটদের আসতে হয় না, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে তুমি যাও।
এই, এভাবে আর পালিয়ে পালিয়ে কতদিন? চলো না আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ করবো তো, আর কিছুটা দিন ওয়েট করো। ওকে তো ছাড়ার জন্য আমার কোনো না কোনো একটা উপায় বের করতে হবে, তাই না? কে আসছে? এই, হ্যাঁ, আমার স্বামী মনে হয় চলে আসছে।
আম্মু খুশি, ও আমার দরজা খুলে না আঙ্কেল, মজাও দেয় না কিনে। ও আমার দরজা খুলে না।
কই লুকাবা তুমি, কই লুকাবা? খাটের নিচে, খাটের নিচে লুকাও, খাটের নিচে লুকাও। না না না, খাটের নিচে তো আমি যেতে পারবো না। আরে কি করো, পর্দার পিছনে তো আড়ালে দেখে ফেলবে।
আম্মু দরজা খোলো।
বাবা, কি হয়েছে?
আম্মু,
তুমি এভাবে বাইরে দাঁড়ায় আছো কেন?
আম্মু দরজা খুলে না।
কেন, তোমার আম্মুর কি হয়েছে?
আম্মু ভিতরে আঙ্কেল কথা কয়।
আঙ্কেল আছে মানে? কোন আঙ্কেল?
বুঝলেন, আজ দুদিন পর পর আয়, আমার মজা কিনে দে।
মাঝে মধ্যে আসে, তার মানে তুমি ওই আঙ্কেলটাকে চেনো?
হ্যাঁ,
কই লুকাবো? ধুর, তুমি যে কোনো এক জায়গায় লুকাও।
যারা যারা লাইটটাও বন্ধ করে রাখছে। বাবা আস, চল তো ভিতরে। এই তুমি এখানে দাঁড়ায় আছো কেন? আসো এদিকে।
আরে আমি বুঝলাম না কি হয়েছে তোমার, তুমি তো তাড়াহুড়া করে এখানে চলে আসছো।
শুনলাম ছেলের আঙ্কেল নাকি আসছে বাসায়, তা কই ওর আঙ্কেলটা কোথায়? আমি একটু তার চেহারাটা দেখি।
ছেলের আঙ্কেল বাসায় আসছে মানে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কোন ছেলের আঙ্কেল বাসায় আসবে? বাসায় কেউ নাই, দেখতেই তো পারতেছো আমি রুমে একা।
বাবা তুমি না বলেছিলে তোমার আঙ্কেল আছে রুমের মধ্যে?
ভাই কোন আঙ্কেল আসছে? হ্যাঁ, এটা থাপ্পড় দিয়ে না সব দাঁত ফেলে দিব। আঙ্কেল আসছে, মিথ্যাবাদী কোথাকার। আমি কি তোকে মিথ্যা শিক্ষা দিয়েছি? হ্যাঁ, দিন দিন অনেক মিথ্যাবাদী হয়ে যাচ্ছিস। আর তুমিও না কি একটা বাচ্চা ছেলের কথা শুনে বিশ্বাস করে আমাকে ব্লেম দিতেছো, আমার সাথে রিয়াক্ট করতেছো, এগুলি কি একদম ঠিক নাকি? কোন আঙ্কেল আসবে? আমাদের কি কোনো আঙ্কেল আছে নাকি যে আসার মতো? আজব।
যে আঙ্কেল আমার মজা দেয়।
চুপ করতে বলছি না, একদম চুপ থাকো। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবা, মুখে বড় বড় কথা, তাই না?
বাবা তুমি দরজাটা আটকাও, যাও, আমি দেখতেছি ঘরের মধ্যে কোন আঙ্কেল আছে, যাও তুমি।
আয়, আমার ছেলের মজা খাওয়াস না, আজকে তোরে মজা খাওয়াবো, চল। কে কে এটা?
কে এটা? এই আপনি কে? হ্যাঁ, আমার রুমে আপনি কি করছেন?
এই একদম চুপ, আমার সাথে কোনো নাটক করবি না। এই আমাকে দেখে কি তোর বেকুব মনে হয় নাকি? তুই কি ভেবেছিস দিনের পর দিন তুই তোর এই প্রেমিককে নিয়ে আমার এই ঘরের মধ্যে রঙ্গলীলা করে বেড়াবি আর আমি তা কখনোই জানতে পারবো না? এই তোর কি একটু লজ্জা করলো না? তুই তোর এই প্রেমিকের সাথে দুষ্কর্ম করার জন্য আমার এই অবোধ ছেলেটাকে ব্যবহার করেছিস, ওকে মজা খাওয়ানোর লোভ দেখিয়েছিস, তাই না? আমার তো ভাবতেই লজ্জা লাগছে যে তোর মতো একটা দুশ্চরিত্রা মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার ঘরে এনেছিলাম। ছি, তোর মতো একটা মেয়ে আমার সন্তানের মা, সেটা আমার ভাবতেও লজ্জা লাগছে। তোর মতো একটা চরিত্রহীনা মেয়ের সাথে আমি আর এক ছাদের নিচে সংসার করব। তাই তুই এক্ষুনি তোর এই প্রেমিককে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
সৌরভ, আমার না ভুল হয়ে গেছে সৌরভ, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি না বুঝতে পারিনি বিষয়টা এত দূর পর্যন্ত গড়াবে, বিশ্বাস করো। প্লিজ সৌরভ, তুমি আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও। তুমি যদি আমাকে এই বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব, কার কাছে গিয়ে থাকবো? তুমি তো আছো আমার সব, আমার তুমি থাকলে হবে, আমার আর কাউকে লাগবে না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
ও, এখন তুই কোথায় যাবি? কেন তোর এই যে প্রেমিক, ওর হাত ধরে তুই বেরিয়ে যাবি। আর তুই কি বলেছিস? তুই ভুল করেছিস। তুই যেটা করেছিস সেটাকে ভুল বলে না, সেটাকে পাপ বলে, পাপ। আরে তোর কি একটাবার আমার ছেলের কথা মনে হলো না এই ধরনের অপকর্ম করার আগে? তোর মতো একটা দুশ্চরিতাকে আমি আর এক মুহূর্ত আমার বাড়িতে দেখতে চাই। আর এই যে তুই এতদিন আমার ছেলেকে মজা খাইয়েছিস না, এখন থেকে তোর এই পরকীয়া প্রেমিকাকে মজা খাওয়াবি। যা, এক্ষুনি তোরা দুজন আমার বাসা থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি। যা বলছি। বাবা।